জাহান্নামের আগুন আল্লাহ সত্তর হাজার ফেরেশতা দিয়ে বেঁধে রাখছেন। কঠিন মুসিবতের ময়দানে গুনাহগারদের জন্য জাহান্নাম চিৎকার করবে। আল্লাহ আমরা কই লুকাবো? আপনার রহমতের চাদর যদি ওই দিন আমাদের কাছে না পৌঁছায়, বাঁচার কোনো উপায় নাই গো আল্লাহ। আল্লাহ জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে মুক্তি দান করুন। রব্বুল আলামিন আল্লাহ চেয়ে দেখেন কত এতিম সন্তান মা বাবার জন্য হাত তুলেছে, এই দুইটা হাত দিয়ে মা বাবাকে অন্ধকার কবরে দাফন করে দিয়েছে। ওই দিন দাফন করেছে, আজকের দিন পর্যন্ত মা বাবার কোনো খবর নিতে পারে নাই। এই দুইটা হাত দিয়ে দাফন করেছে। আল্লাহ এক জায়গায় বসে বিদেশের খবর নেওয়া যায়, বাড়ির পাশে অন্ধকার কবরের খবর নেওয়া যায় না। আল্লাহ জানি না আমাদের মা বাবাগুলো কোন হালতে আছে, জানি না তাদের কবরের মধ্যে তাদের গুনাহের কারণে কোন অবস্থায় আছে। আল্লাহ আজকে আপনার কাছে ফরিয়াদ জানাই, আমাদের মা বাবার কবরগুলোকে আপনি জান্নাতের বাগান হিসেবে কবুল করিয়া নেন। আল্লাহ তাদের কবরগুলোকে রিয়াজুল জান্নাহ বানায়া দেন, আটো কবরগুলোকে প্রসারিত বানায়া দেন, আল্লাহ অন্ধকার কবরগুলোকে আলোকিত বানায়া দেন। আল্লাহ নাওঘাটা মহল্লার মধ্যে কত মানুষ শুয়ে আছে, আল্লাহ জানি না গো মালিক তাদের কবরের যেমন কেমন অবস্থা আছে। আল্লাহ আজকের দোয়াগুলো আপনি ফিরাই দিয়েন না, আল্লাহ আজকের দোয়াগুলোকে আপনি ফিরাই দিয়েন না। আল্লাহ সকলকে মাফ করিয়া দেন, আল্লাহ সকলকে মাফ করিয়া দেন। রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের সকলকে কবুল করিয়া নেন, দ্বীনের জন্য কবুল করিয়া নেন, ইসলামের জন্য কবুল করিয়া নেন। আল্লাহ বিশেষ করে আমাদের লিডারকে আল্লাহ দ্বীনের জন্য জাতির জন্য কবুল করে নেন, দ্বীন ও জাতির দেশের খেদমতের জন্য কবুল করিয়া নেন, গরিব দুঃখীর জন্য কবুল করিয়া নেন। মালিক আমাদের লিডারকে ওমরের মতো লিডার হবার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ আমাদের লিডারকে ওমরের মতো লিডার বানিয়ে দেন। ওগো আল্লাহ আমাদের লিডারকে ওমরের মতো লিডার বানিয়ে দেন। আল্লাহ যার শাসনে যেন গরিব দুঃখী আল্লাহ মুখের মধ্যে ভাত ওঠে, সন্ত্রাস দুর্নীতি দমন হয়, রাব্বুল আলামিন আল্লাহ এমন লিডার হিসেবে কবুল করিয়া নেন।
রাব্বুল আলামিন আল্লাহ আজকের মজলিসের মধ্যে আল্লাহ যারা বসেছেন সকলকে কবুল করেন। আল্লাহ মাদ্রাসাকে কবুল করেন, মাদ্রাসার সকল শিক্ষককে কবুল করেন, আল্লাহ সকল আসাদাজা ইকরামকে কবুল করেন। আল্লাহ যারা আজকের মাহফিলের মধ্যে দান করলো তাদের দানগুলোকে কবুল করেন। আল্লাহ জানি না কে জানি কোন নিয়াত নিয়ে কোন আশা নিয়ে আজকে দান করেছে গো মালিক, সকলের দানগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ সকলের দানগুলোকে কবুল আর মঞ্জুর করেন। রাব্বুল আলামিন দানের বদৌলতে জান্নাতের মধ্যে আমাদের জন্য বাড়ি নির্মাণ করেন। রাব্বুল আলামিন আল্লাহ পরিশেষে আপনার কাছে ফরিয়াদ জানাই, আমরাও তো একদিন না একদিন গহীন কবরের মধ্যে চলে যাব। আল্লাহ আমাদেরকে দাফন করে আসবে, সবাই ঘরের মধ্যে বাতি জ্বালাবে, আমাদের কবরে কেউ কিন্তু বাতি জ্বালাবে না। আল্লাহ সবাই কিন্তু ঘরে চলে আসবে, আমাদের খবর কিন্তু কেউ নিবে না। আল্লাহ এই গহীন কবরের মধ্যে যদি আপনি আমাদেরকে ভুলে যান, আল্লাহ আমাদের কোনো বাঁচার উপায় থাকবে না। মৃত্যুর পূর্বে আল্লাহ আমাদেরকে কালিমা নসিব করেন, ঈমান আমল নিয়ে অন্ধকার কবরে যাবার তৌফিক দান করেন। আল্লাহ মৃত্যুর পরে কবরের মধ্যে আপনি আমাদের জন্য সঙ্গী হয়ে যায়েন। আল্লাহ আরও কত চাওয়ার আছে, কত পাওয়ার আছে, যা বলতে পারছি না, আপনি তো আলিমুল গায়ব, সকল কিছু জানেন। আল্লাহ আমাদের দিলের নেক মাকাসাদগুলোকে পূরণ করিয়া দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।